হ্যালো ফ্রেন্ডস, আমি কথা কলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো তোমরা তো আগের ব্লগে দেখিয়ে নিয়েছো যে আমি রজতের কাছে এসেছি সেবকে, ও শিলিগুড়ির সেবকে থাকে। তো ওর কাছে এসেছি। তো বাড়ি আর দেখাইনি যে ওইটা আমরা ভাড়া নিয়েছি, সেটা পরে দেখাবো, কারণ কি আর সময় হয়নি। আমরা মানে কালকে এসেছি, মানে গতদিন এসেছি, আজকেই আবার বেরিয়ে পড়েছি গ্যাংটকের উদ্দেশ্যে। তো আপাতত আমরা গাড়িতে উঠে পড়েছি, একটা ভালো সুন্দর গাড়ি পেয়েছি রাস্তায়। সে কারণ আমাদের রাস্তায় এই জন্যই বলছি, কারণ কি আমাদের না বাস বুক করা ছিল, জানো তো, এসি বাস বুক করা ছিল। কোনো কারণে বাসটা না ক্যান্সেল করেছে, সেটা মেসেজ এসেছে। তো তাই জন্য ভাবছিলাম যে কিভাবে যাব কিভাবে যাব না বুঝতে তো পারছিলাম না। তো এখানে রজতের সাথে তো অনেক দোকানদারদের চেনা জানা হয়ে গেছে, ওখানে একজনকে কাকু বলে, সেই একটা গাড়ির ব্যবস্থা করে দিল। রাস্তায় যাচ্ছিল, রাস্তা থেকেই ধরে দিল। এবং গাড়িটা হলো ব্র্যান্ড নিউ গাড়ি, বুঝেছো তো, ওটা পুনা থেকে আসছে, ওটা ট্রেলারে করে এসেছিল পুনা থেকে। এখানে কোথা থেকে যেন একটা জায়গার নাম বললো, তো ড্রাইভার সেখান থেকে নিয়ে গিয়ে পৌঁছাচ্ছে ওই গ্যাংটকের কাছাকাছি, যে গ্যাংটক থেকে চার পাঁচ কিলোমিটার দূরে, ওই জায়গা অবধি আমাদের ছেড়ে দেবে বললো। আর ছেড়ে দেবে বললো মানে টাকার বিনিময়ে তো অবশ্যই, তো ছেড়ে দেবে বললো। আর হলো বাকি ওই ওর পর থেকে আমরা অন্য কোনো ট্যাক্সিতে, মানে ওখানে গাড়িতে আর কি ভাড়া করে আবার চলে যাব। তো যাই হোক, তো নতুন গাড়িতে উঠে পড়েছি। ওদের নেওয়ার একদমই নিয়ম নয়, একদম বেআইনি জিনিস, কিন্তু এরকম দূর দেশে না হয়। হয় বলতে এখানে তো আমাদের কলকাতার মতন সবসময় বাস, অটো, ট্যাক্সি সব কিছু পাওয়া যায় না, তো অনেক দূরে যেতে গেলে এরকম প্রবলেম হয়। তো উনি বললেন কি, যদি কোনো চেকপোস্টে পুলিশ টুলিশ জিজ্ঞেস করে তো আপনারা বলবেন যে আমরা আসলে ইয়ে করেছি, কি বলে, অন্য গাড়িতে আসছিলাম, কিন্তু এই গাড়িটা ওই গাড়িটা খারাপ হতে এই গাড়িতে উঠেছি। আসলে এই গাড়িটা তো শোরুমে যাচ্ছে, আর বাইশ লাখ টাকার গাড়ি এটা, স্করপিও। তারপরে আবার আমি একটু ভয়েও আছি, কারণ কি আমার ছোট ছেলে তো বমি করে, খুব সাবধানে ওকে নিয়ে যেতে হবে, প্যাকেট ট্যাকেট হাতে নিয়ে বসেছি। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে দেখো তিস্তা নদী দেখতে দেখতে যাচ্ছি, রাস্তার ধার দিয়ে যাচ্ছি, তিস্তা নদী চলেছে আমাদের সঙ্গে সঙ্গে, আমরাও তিস্তা নদী উপভোগ করতে করতে দেখতে দেখতে যাচ্ছি। খুব ভালো লাগছে, বেশ ভালোই স্রোত রয়েছে। আর তার সঙ্গে হাতে তো প্যাকেট ফ্যাকেট নিয়ে বসেছি, বমির ওষুধ খাইয়েই তুলেছি ছেলেকে, কিন্তু তারপরেও যদি মানে হয় তাহলে খুব প্রবলেম হয়ে যাবে। আর নতুন গাড়ি, খুব ভয় ভয় যাচ্ছি আমরা। তো চলো আমাদের সাথে তোমরাও চলতে থাকো, দেখতে থাকো প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক এখানে পাহাড় মানে তো জানো প্রাকৃতিক দৃশ্য ছাড়া কিছু নেই। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা মানে কি সবাই আমার মনে হয় প্রকৃতিকে কম বেশি ভালোবাসে, তো তাদের তো অবশ্যই খুব ভালো লাগবে। এবং আমরাও প্রকৃতিকে দেখবার জন্যই এসেছি। তো ঠান্ডার দেশে একটু গরমের সময়ও পরীক্ষাও শেষ হয়েছে, ভালোই লাগছে। আর প্রকৃতি উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি। তো চলো তোমরাও আমাদের সাথে সাথে এগিয়ে চলো। এই দেখছো গাড়িটা, দেখছো, দেখলেই বুঝতে পারবে, দেখো পুরো ইয়ে করা, প্যাকেট দিয়ে মোড়া, মানে প্যাকেট মানে কাগজ দিয়ে ইয়ে করা সিট ফিটগুলো, আর ওই নাম্বার প্লেটও লাগিয়ে নিয়ে এখনও অবধি এমনি নাম্বার দিয়ে রয়েছে। তো যাই হোক, কিছু বলার নেই, আমরা আমাদের ভাগ্যিস উনি লিফট দিলেন, না হলে তো আমরা যেতেও পারতাম না, বা কীভাবে কোন গাড়ি পেতাম তাও যে আমি জানি না। তো যাই হোক, ওনার গাড়িতেই আমরা এগিয়ে চলেছি, খুব সাবধানে নিয়ে যাই, উনিও খুব রিস্কেই নিয়ে যাচ্ছেন। তবে এরকম চলে, আমি বললাম না এখানে চলে, কারণ কি না হলে লোকে কীভাবে যাবে, কোনো কারণে কারো গাড়ি টাড়ি খারাপ হয়ে গেলে কারো না কারো কাছ থেকে তো কিছু না কিছুভাবে লিফট নিতেই হয়। তো যাই হোক, আমরা একটা নতুন গাড়ি নয় পেয়ে গেছি। তো চলো আমাদের সাথে। তো দেখো এখানে সব গাড়ির মাথায় এই রাফটিংয়ের জন্য বাধা রয়েছে, রাফটিং করবে বলে এই এই তিস্তা নদীতেই। কি সুন্দর লাগছে না প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, মানে মন ভরে যাচ্ছে। মানে এত সুন্দর দৃশ্য, একপাশে নদী একপাশে পাহাড়, বেশ সুন্দর লাগছে দেখতে। এই দেখতে দেখতেই আমরা এগিয়ে চলছি, কারণ কি যাত্রাপথ তো অনেকটা দূরের, এখানে তো আর কাছাকাছি থাকে না, সব দূরে। আর একটু পাহাড়ি রাস্তা, এঁকে বেঁকে চলেছি আমরা। ওই দেখো, বলতে বলতে এক দলকে রাফটিং করতে দেখতে পেয়ে গেলাম, ওই যে দূরে ওরা রাফটিং করছে। তো একটু পরেই আমরা নেমে পড়ব। তো অলরেডি আমরা রানীপুল পেট্রোল পাম্পে নেমেও পড়েছি এবং এখান থেকে আরেকটা গাড়ি নিয়ে নিয়েছি। গাড়িতে উঠে আমরা এবার যাচ্ছি গ্যাংটকে, একদম যাব আমাদের হোমস্টের সামনে। হোমস্টের সামনেই দাদা আমাদের নামাবেন।
এ দেখো, এখানেও আমাদের কলকাতার মতো জুডিও আছে। এখানেও কিছু কিছু চেনা জানা দোকান আমাদের রয়েছে। বেশ দেখে তো ভালো লাগছে। কলকাতা থেকে অনেকটা দূরে এসেছি তো কলকাতার মতো কিছু জিনিস দেখতে পেলে বেশ ভালো লাগে। তো দুধারে শহরের দিকে বেশ ভালো ভালোই দোকান রয়েছে। জায়গার নাম এত ভালো আমি বলতে পারবো না। তো আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। এর নাম হলো এক্সপ্লোরিকা ডেচেন ভিলা। এটা এমজি মার্গ থেকে হাঁটা পথে তো বলছে দশ মিনিট মতন লাগে। তো চলো এবার ভেতরটায় তোমাদেরকে নিয়ে যাই, তোমরাও দেখো এবং আমরাও দেখি। তো এটা আমাদের হোমস্টে রিসেপশন অঞ্চলটা এবং ডাইনিং এরিয়াও বটে। আর এই জায়গাটাও ডাইনিং এরিয়ার থেকে দেখাচ্ছি, বাইরের জায়গাটা ডাইনিং এরিয়া। আর মানে যারা বাইরে বসে খায়, ভেতরটাও তো তো দেখলেই। আর সুন্দর করে এখানে ফুল টুল দিয়ে সাজানো, আর দূর থেকে বেশ পাহাড় টাহাড় সব দেখা যাচ্ছে, সুন্দর লাগছে বেশ, মানে একদম প্রকৃতির মধ্যে এসে পড়েছি। তবে আজ একটু মেঘলা করেই রয়েছে। তো আমরা আমাদের সেবক থেকে পৌনে নটা নাগাদ বেরিয়েছিলাম, আর এখানে সাড়ে বারোটার মধ্যে পৌঁছে গেছি, মানে প্রায় একটাই। এবং আমি রিসেপশনের ফর্মালিটিগুলো একটু পূরণ করে নিচ্ছি।
A C A C.
তো চলে এসেছি রুমে। তো রুমটাকে তোমাদের দেখাই। এই যে এটা হলো রুম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা আমাদের কিছুক্ষণের জন্যই থাকতে দিয়েছে, মানে সন্ধে অবধি থাকতে দিয়েছে। আমাদের রুমটাতে আমাদের সন্ধ্যের পরে শিফট করাবে, কারণ কি ওখানে নাকি শুটিং চলছে, মডেল এসছে কলকাতা থেকে, মানে এটার প্রমোশনের জন্যই আর কি শুটিং চলছে। তো তো চলুক এখন শুটিং, আমাদের এখানে থাকতে দিয়েছে, এটাও কোনো অসুবিধা কিছু নেই। আপাতত এখানে আমরা থাকি, আর সন্ধেবেলার পর আমাদের রুমটাতে যাব। তারপরে তোমাদের আজকে দেখাবো না পরের দিন দেখাবো জানি না, আমি সময় করে তোমাদেরকে রুমটা দেখাবো। তবে এই রুমটা দেখে তোমরা বলো কেমন লাগছে।
होटल का।
कैसा लगा?
अच्छा, एकदम क्लासी।
क्लासी।
তো ফ্রেশ হয়ে চলে এসেছি নিচে আমরা লাঞ্চ করতে। ওই যে তোমাদের বাইরেটা দেখাচ্ছিলাম যে মাউন্টেন ভিউ দেখতে দেখতে আমরা মানে খাওয়ার জন্য ডাইনিং এরিয়া রয়েছে, ওখানেই বসেছি খেতে।
জমে যাচ্ছে ঠান্ডায়।
আইসক্রিম ডেজার্টটা রয়েছে,
আর লাঞ্চে রয়েছে ভাত, মিক্সড ভেজ, ডাল আর ডিম, আর আচার আর সস, এই পেঁয়াজ তো
दूसरे फ्लेवर होते हैं ना, चॉकलेट फ्लेवर होते हैं मिष्टी में भी थोड़ा।
मिष्टी में भी चॉकलेट फ्लेवर होता है आजकल।
রয়েছে।
কালকেও তো আইসক্রিম খেয়েছিস,
ওই আইসক্রিমটা পুরো গলে গেছে।
ব্যাস থাক।
हाँ, ये बात तो सही है।
ই
दूसरा दूसरा हमने पैसे से अगर कुछ अच्छा खरीदने को नहीं मिला तो मैं एक बड़ा सा चॉकलेट ही ले लूंगा।
बस बस ठीक আছে।
তুই খেতেই পাচ্ছিস না, এটা খেয়ে আগে ঠিক কর, তো শরীরটাই গন্ডগোল করছে না, বমি হচ্ছে, এতবার মুশকিল হয়ে যাচ্ছে।
বার্থডে দিন কি অবস্থা হামপুর?
হ্যাঁ, আবার ওর আজকে জন্মদিন, ওর আজকে বার্থডে, বার্থডের দিন কাহিল, সকাল থেকে পুরো কাহিল। একই গিফট আমরা ছেড়ে এসেছি কলকাতায়, মানে একটা ব্যাগই আমাদের মিসিং হয়ে গেছে, মানে আনতেই ভুলে গেছি সেটা।
পাপা একটু খেয়াল করো।
इसमें thank you. दादा तो मेरी गन की बुलेट ही भूल गया। ठीक है, वो भी मशीन गन टाइप का।
একটা গান এসছে তো গানের বুলেট আসেনি, আর একটা গাড়ি আসেনি, মানে এরকম অবস্থা, মানে ছড়িয়ে ছিটিয়ে নেওয়া হয়েছিল বলে।
वो गाड़ी।
তো চলো, খুব জোর খিদে পেয়েছে, জার্নি করে এসেছি, খেয়ে নিই। তারপরে তো আয়ুদের জন্মদিন আজকে, তোমরা জানোই, সে বমি করতে করতে এসেছে, শরীরও তার খুব খারাপ।
हाँ, तुम ये यहाँ पर इसलिए आए हो जिससे हमारा खाना जल्दी ठंडा हो जाए।
খেয়ে একটু রেস্ট নেব।
बोलो, खत्म कर सकती है, और अगर बॉडी खत्म हो गया तो
তো ঘুম থেকে উঠেও পড়েছি, আর আমাদের ঘর শিফটিংও হয়ে গেছে। আর আমাদের জন্য বিকেলে স্ন্যাক্স, পেঁয়াজ কা পকোড়া আর চা একদম গরম গরম চলে এসেছে।
গরম
আমরা স্ন্যাক্স খেয়ে নিই। ভেবেছিলাম এমজি মার্কেটে যাব, এমজি মার্গে যে মার্কেট রয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে, যেতে পারবো না।
खाता है।
তো চা আর পকোড়ারই মজা নিই।
खाना खाने के लिए होता है,
আর রুমটা তোমাদের পরে ভালো করে দেখাচ্ছি। আপাতত আমরা আমাদের রুমে চলে এসেছি আর খাওয়া দাওয়া করি।
করছিস?
হুম,
शायद।
হাম্পু কোনটা খাবি? এটা এটা আচ্ছা
এখন কটা বাজে বলো?
देखो तो
কটা বাজে এখন বলো?
কটা বাজে এখন জানিও না, ঘড়ি বাজে সাড়ে ছটা মনে হয় বাজে, না সাড়ে ছটা না, প্রায় সাতটাই বাজতে যায়। প্রচন্ড বৃষ্টি পড়ছে গ্যাংটকে, মানে এমন বৃষ্টি পড়ছে এমজি মার্গ ঘুরতে যেতে পারবো না। কালকে তো খুব টায়ার্ড থাকবো, ঘুরতে পারবো না কে জানে। এটা চেপে ধরে করো, কিন্তু এক হাত দিয়ে চেপে ধরো, তারপর ঢালো, এক হাত দিয়ে ঢালো, এক হাত দিয়ে চেপে ধরো। হ্যাঁ দেখো পড়ে যায় না, উল্টে যায় না। হ্যাঁ আমরা এখন চা খাবো। আর দেখো পকোড়া, পেঁয়াজকে পকোড়া,
बाबा मुझे कम देना
হুম
बस।
ভালো।
मुझे याद आया हमने।
এত বৃষ্টি পড়ছে, অন্যদিন আর যেতে পারবো কিনা জানি না। আজকে ঘুমাইছিল, কালকে তো নাথুলা যাবো, কালকে টাইম হবে না। কালকে দুপুর একটা থেকে বৃষ্টি, আজকেও একটা থেকে বৃষ্টি দেখাচ্ছে, একটা হয়নি, একটু মেঘলা করেছিল। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে এসে বৃষ্টি হচ্ছে, কিন্তু দারুণ ঘুম হয়েছে। আবার রুমটা তো শিফট করেছি দেখলে, ওই রুমটা ওই রুমটা আগের রুমটা দেখেছিলিস তো?
হুম।
এই রুমটা আমাদের আবার শিফট করে দিয়েছে। আমরা আগে থেকে এই রুমটাই আমাদের বুকিং ছিল, কিন্তু যেহেতু শুটিং হচ্ছিলো বুঝলে তো, প্রমোশনের জন্য কলকাতা থেকে মডেল এসেছিলো, তারপরে ওরা চলে যেতে আবার আমাদের রুমটা রুমটা পরিষ্কার টরিষ্কার করে আমাদের এখানে ব্যবস্থা করে দিল। তো ভেবেছিলাম এমজি মার্কেট গেলে ওকে চকলেট বা একটু কেক পেস্ট্রি ফেস্ট্রি কিছু পেতে দিতাম, বা কেকই হয়তো গিয়ে আনতে পারতাম, দেখতাম। কপালে নেই। আজকে ওর জন্মদিনটা অন্যরকমভাবে পালন হচ্ছে। কি হলো, ঝাল লেগেছে?
नहीं यार यार
বন্ধ কর।
দাঁত উঠে যেত।
ओ सॉरी, ये वाला।
তুই দাদা ব্যান
হ্যাঁ বন্ধুরা, আমরা উনো স্যাপ কার্ড খেলছি।
হামপুর হ্যাপি বার্থডেতে আমরা ওগুলো উনো স্ক্র্যাপ কার্ড নতুন মিলেছে ওকে গিফটের মধ্যে, ওই জন্য আমরা খেলছি, তাই না?
হ্যাঁ দাদা তেরি বাড়ি
কি দিয়েছে?
তোকে একটু দেখি দিয়ে দে।
ওয়ান।
तेरे पास वन है,
এই অন্ধকার অন্ধকার আসছে।
थ्री।
ধরো তুমি ধরো।
আমি এসব দিয়েছে।
হুম।
ऐसे ना हम तो वो वो आपको नहीं लगता वो किसी
তো আমরা চলে এসেছি এখন ডিনার টেবিলে ডিনার করতে। তো আজকে ডিনারে রয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো আমরা ডিনারটা করে নিই। সকালে তো তোমাদের দেখিয়েছিলাম প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে বাইরে বসে লাঞ্চ করেছিলাম। তো এখন ঠান্ডা, এখন ভেতরে বসেই আমরা ডিনার টেবিলে ডিনার করছি।
না।
ফটো তুলেছিস? সার্চ করছি তাহলে।
অ্যালাউ নেই।
মানে কোনটা, যেটা হচ্ছে আমরা ওখান থেকে এসছি যেটা।
ইয়া, কলকাতা থেকে আমরা যে শিলিগুড়ি ট্রাভেল করলাম।
হুম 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 হুম
শ্যাম্পু খাচ্ছিস? শ্যাম্পু খা, পাপাকে দে।
হুম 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 হুম
শ্যাম্পু শ্যাম্পু খানা কে আসে বানা
হুম। ও
বার্থডে का डिनर,
वो पहले खाऊंगा तभी तो बताऊंगा।
আচ্ছা আচ্ছা,
খাসনি? খা কে দে।
बर्थडे का डिनर।
अरे मैं चिकन
ও চিকেন দিতে হবে ওকে, তাহলে তো খেতে পারছে না।
হ্যাঁ, ঠিক আছে, ভোরবেলা।
দাঁড়া ওকে চিকেন দিই আগে।
मैं आपका चिकन को भूल गई।
হ্যাঁ
ভুল তো নেই গেই, আমি সোচা কি তুই ফ্রাইড রাইসটা থোড়া আলাদা करके টেস্ট করেগা।
হ্যাঁ। হুম।
এনে ধর, সব দিয়ে খা।
वो इसका थोड़ा सा सूप ही चाहिए,
আচ্ছা, তুমি এবারে ছেড়ে দিও, আমি তো মনে করি যে
স্যুপ চাইয়ে? স্যুপ খাবি?
थोड़ा सा।
ম্যাডাম বিশেষ করেছিলাম দেয়নি আমাকে।
এনে ধর।
বললেও আমি এখান থেকে ছেড়ে দিতাম।
আমার রাঁচিতে আমার মাসির বাড়ি, ওখানে গেলে তো অনেক অনেক খেয়ে ফেলতাম। মানে আমরা যে কলকাতায় যেগুলো পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে। এই ভাইকে একটু করো ওই দিক থেকে, ভাই খাচ্ছে একা একা। থোড়া থোড়া দাদার দিকে দেখো। লক্ষ্মী আবার বলেছে সব আমরা ভিডিও পাঠাবি, মানে ব্লগ করি আর কি আমি, আর আমার করতে হবে না, ওই আন্টির একটু কর। আরে থাকুন থাকুন, আপনার সাথে আলাপ হয়ে সত্যি খুব ভালো লাগলো, আমি খুব ভালো আতিথেয়তা পাচ্ছি।
Thank you so much.
আমি বলেছি, আমি খুব মানে ওই জন্য আপনার যে ম্যাম বলছেন ওনার সাথে আমার দু তিনবার কথা হলো সন্ধ্যা থেকে, ওনাকেও বলেছি, লক্ষ্মীকেও বলেছি।
Hospitality খুব ভালো।
আমি আপাতত আমার কোনো কমপ্লেন নেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। Bye bye, good night.